শুরু হয়ে গেছে পবিত্র শ্রাবণ মাস, আর এই পবিত্র শ্রাবণ মাসে সকলেই হয়তো বাবার পুজো করছেন, যারা বাবার ভক্ত। নমস্কার বন্ধুরা, আমার সঠিক তথ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি ভোলা মহেশ্বরের কৃপায় সকলে সুস্থ এবং ভালো আছেন। রীতি অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিবের উপাসনা করে ব্রত ও উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পুজো বাড়িতে করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করার প্রচলন আছে। শিবের উপাসনা করার সময় হলো প্রদোষকাল। আর এই শিবের উপাসনা করার সময় এমন কিছু জিনিস আছে যেগুলি শিবলিঙ্গে অর্পণ করলে মহাদেব খুবই সন্তুষ্ট হন এবং সকল রকমের দুঃখ, কষ্ট, দুর্দশা দূর হয়। সুস্থ নিরোগ জীবনযাপনের জন্য অবশ্যই মহাদেবের ব্রত তো করুন, তার সাথে সাথে এটাও জেনে নিন যে দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গে কি অর্পণ করলে আপনারা সুখ স্বাচ্ছন্দ্য পাবেন, অর্থ সংকট দূর হবে এবং চারিদিক থেকে আপনাদের সৌভাগ্য নিয়ে আসবে। বাবা মহাদেবের আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকবেন। জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরনো বন্ধু আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বিভিন্ন রকম পুজো বিধি এবং পুজোর নিয়ম কানুন সমস্ত রকম টোটকা সম্পর্কে জানতে পারবেন। তাই বন্ধুরা দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভোলা মহেশ্বর খুব অল্পেতেই সন্তুষ্ট হন। কথায় আছে, বাবার মাথায় সামান্য একটি বেলপাতা দিয়েও বাবাকে সহজেই তুষ্ট করা যায়। আর এই শ্রাবণ মাসে যারা ব্রত পালন করছেন তারা হয়তো অনেকেই জানেন না, এমন কিছু শস্য আছে যেগুলি শিবলিঙ্গে অর্পণ করলে সৌভাগ্য বৃদ্ধি হয়, অর্থ সংকট দূর হয়, সংসারের নানান রকম অশান্তি দূর হয়, আপনার ঋণ মুক্তি হয়। তাই বন্ধুরা আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওটি নিয়ে এলাম দ্বিতীয় সোমবার। তাই বন্ধুরা অবশ্যই আপনারা বাবার পুজো করার সাথে সাথে শিবলিঙ্গে এক মুঠো সাদা তিল অর্পণ করুন। দেখবেন চারিদিক থেকে আপনাদের অর্থ আসবে, সকল দুঃখ দুর্দশা দূর হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। বাবার ভক্ত হলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন।